গণতান্ত্রিক একটি দেশ থাকা সত্ত্বেও গণতন্ত্র নামে মাত্র, তিনি গণতন্ত্রকে অনেক আগে হত্যা করেছেন। তিনি করেছেন ফ্যাসিস্ট আওয়ামী শেখ হাসিনা। গত ষোলো বছর এই আন্দোলনের যিনি শুধু লন্ডন থেকে বাংলাদেশের মানুষকে একত্রিত করেছিল, সকল রাজনৈতিক দলকে একত্রিত করেছে ফ্যাসিস্টের বিরুদ্ধে, সেই নেতা আমাদের পার্টির চেয়ারম্যান ভারপ্রাপ্ত জনাব তারেক রহমান। তারই ধারাবাহিকতায় আপনারা লক্ষ্য করেছেন, জুলাই বা আগস্টের পাঁচ তারিখে বৈষম্য বিরোধী ছাত্র নেতাদের জনতার আন্দোলনে শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে পালিয়ে যেতে বাধ্য করেছে। বাংলার মানুষ আজকে মুক্ত, বাংলার মানুষ আজকে স্বাধীনভাবে বাঁচতে চায়। বাংলার মানুষের আশা ছিল, প্রত্যাশা ছিল একটি স্বাধীন দেশে স্বাধীনভাবে কথাবার্তা বলবে, বিচারের স্বাধীনতা থাকবে, আইনের শাসন থাকবে, ভোটের অধিকার থাকবে, কিছুই ছিল না। এই কারণেই বাংলাদেশের মানুষ খুশি হয়েছিল। প্রিয় নেতা তারেক রহমান বারবার বলেছিল যে আপনি একটি গণতান্ত্রিক দেশে অন্তত ভোট এবং ভোটের অধিকার ফিরিয়ে দেন। উনি ফিরেন নাই। উনি অস্ত্রের মুখে চোদ্দ সালে নির্বাচন করেছেন, আঠারো সালে নির্বাচন করেছেন, চব্বিশ সালে নির্বাচন করেছেন, আঠারো কোটি মানুষকে মিথ্যা আঙ্গুলি দেখে, কিন্তু উনি টিকতে পারেন নাই। ইনশাল্লাহ আগামীতেও টিকতে পারবেন না। আজকে ভারতে বসে উনি ষড়যন্ত্র করছে। এই কারণেই আমাদের এলাকার অভিভাবক আমাদের প্রিয় নেতা গোলাম মোহাম্মদ সিরাজ সাহেব যখন দেখেছে সারা বিশ্বে, সারা বাংলাদেশে আজকে আমাদের মধ্যে একটা ভুল বোঝাবুঝি সৃষ্টি হয়েছে, ভারতের পত্র পত্রিকা যখন আমরা দেখতে পাই আমাদের দুঃখ হয়, আমাদের কষ্ট হয়। আজকে আমরা বক্তা নই, আমরা আজকে শ্রোতা। আমার দলের নেতৃবৃন্দ আজকে ত্যাগ স্বীকার করেছেন, তারা বক্তব্য রাখবেন না। তারা আজকে হিন্দু সম্প্রদায়ের আজকে যারা নেতা রয়েছেন তাদের বক্তব্য আমরা শ্রবণ করব। এই বক্তব্য দিয়ে সারা বাংলাদেশে আমরা ছড়িয়ে দিতে চাই।